অষ্টম শ্রেণীর আইসিটি ক্লাসে আজকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায়ের ইমেল বিষয়টি নিয়ে। তো প্রথম হচ্ছে ইমেল কাকে বলে? ইমেল ইমেল কথাটির অর্থ হলো ইলেকট্রনিক মেল বা ইলেকট্রনিক চিঠি। আমরা যে সনাতন ডাক ব্যবস্থাপনার পরিবর্তে তথ্য আদান প্রদান করার জন্য যে ডিজিটাল ডাক ব্যবস্থাপনা পদ্ধতি ব্যবহার করা হয় তাকে ইমেল বলে। আমাদের ইমেলের সুবিধাগুলো হলো, ইমেলের মাধ্যমে আমরা ইমেলের মাধ্যমে যে সকল সুবিধা পাই, ইমেলের মাধ্যমে খুব সহজে কোনো লেখা বা ছবি ইলেকট্রনিক ভাবে দ্রুত পাঠানো যায়, রাত দিন যে কোনো সময় ইমেল সেবা গ্রহণ করা যায়, ইমেলের মাধ্যমে চিঠি পাঠানো এবং পড়ার কাজটি বিনামূল্যে করা যায়, ইমেলের মাধ্যমে দূর দূরান্তে খুব সহজেই তথ্য আদান প্রদান করা যায়, ইমেলের মাধ্যমে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা বেশ ভালো। আচ্ছা, এই সুবিধাগুলোর কারণেই কিন্তু আমরা আজ আজকে আমরা খুব সহজেই ইমেলটা।
স্যার, একটু সমস্যা হয়েছিল মাঝখানে।
এবার দেখেন, আমরা প্রথম কথা হচ্ছে ইমেল অ্যাকাউন্ট খোলার সময় আইডি এবং পাসওয়ার্ড লেখার ক্ষেত্রে কি কি নিয়ম অনুসরণ করতে হয়। আমাদের কিন্তু একটা অনুসরণে একটা তালিকা দেওয়া আছে, মানে নিয়ম দেওয়া আছে, আমরা এটা এটা অনুসরণ করব। তবে কিছু কিছু ক্ষেত্রে ভিন্নতা দেখা যায়। যেমন আমি এখানে আলোচনা করব ইয়াহু নিয়ে। এই যে প্রথমে ইয়াহুর ওয়েব ঠিকানায় আমরা ইয়াহুর ওয়েব ঠিকানাও ঢুকতে পারি অথবা জিমেলের ওয়েব ঠিকানা ঢুকতে পারি। আমরা দেখেন আমাদেরকে যেটা বলছে সেটাই লিখি, Yahoo W W W dot Yahoo dot com, এটা হচ্ছে ইয়াহু ডট কম। আমরা প্রথমে এই ইয়াহু ডট কম এর ওয়েবসাইটে যাব, যাওয়ার পরে মেইল লেখাটিতে ক্লিক করব। দ্বিতীয় ধাপ হচ্ছে মেইল লেখাটিতে ক্লিক করব। এরপর আমাদের এই পেজটি আসবে। আমরা যখন ইমেল অ্যাকাউন্ট খোলা থাকবে তখন আমরা সরাসরি ইমেল অ্যাড্রেস দিয়ে নেক্সটে ক্লিক করব। কিন্তু যদি নতুন করে কোনো ইমেল অ্যাকাউন্ট খুলতে হয় তাহলে আমাকে প্রথমে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তাহলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। আচ্ছা, এইটুকু অংশ আমাদের জিমেলের ক্ষেত্রে কি হয় দেখি আমরা, W W W dot Gmail, আমরা সবটাই জানতে হবে, ডট কম। আমাদের এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, মানে আমার যদি কোনো লগ ইন করা থাকে তাহলে আমরা অ্যানাদার অ্যাকাউন্টে যাব। এখন দেখেন আমাদের এখানে দেখেন এখানেও ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট আছে, কিন্তু এখানে ক্লিক করার পর দুটো অপশন দেখায়। ওখানে তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর সরাসরি for myself to manage my business, আমরা সাধারণত নিজের জন্য করি, তাহলে ফর মাইসেলফ ক্লিক করব। তাহলে আমাদের এখানেও যে বক্সটা আসবে যে first name, last name, user name, এখানে হচ্ছে ইউজার নেম আর এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস। এখন দেখেন আমরা ফার্স্ট নেম, লাস্ট নেম, এবার এটার ক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রে একটু খেয়াল করেন, তারপরে কি বলছে, তাহলে ফর্ম পূরণ করতে প্রথমে ফার্স্ট নেম বক্সে এবং লাস্ট নেম বক্সে লিখতে হবে আর ইয়াহু ইউজার নেম দিব, যেটাকে বলে ইয়াহু আইডি। এখন দেখেন ফার্স্ট নেম দিলাম, কমলা সুন্দরী, ঠিক আছে, কমলা সুন্দরী টোয়েন্টি ওয়ান। কেন টোয়েন্টি ওয়ান দিছি দেখেন, আমরা যখন কমলা সুন্দরী দিব হয়তো সে নিবে না। কেন বলছে দেখছেন যে ইয়াহু অ্যাকাউন্ট অলরেডি এক্সিস্ট, মানে একই নামে দুটো ইমেল অ্যাকাউন্ট খোলা যাবে না। তখন আমরা এটার সাথে একটা নাম্বার ডিজিট বা যুক্ত করতে হবে। এই যে যেমন এই হিন্টস দিচ্ছে দেখছেন, নাইনটি সিক্স দিলে হবে, টোয়েন্টি ওয়ান। আমরা অনেক সময় কি করি, সাল দিতে পারি, জন্মসাল মনে করেন নব্বই, ঠিক আছে, অ্যাট ইয়াহু ডট কম। দেখবেন এটা হয়তো নাই, তার মানে কি এটা নতুন, দেখছেন এখন কিন্তু দেখাচ্ছে রেড দেখাচ্ছে না, তার মানে আমাদের ইমেল অ্যাকাউন্টটা নিচে। এখন দেখেন এই যে ইমেল অ্যাকাউন্টটা দিলাম, এখন ইমেল অ্যাকাউন্টটা দেওয়ার পর আচ্ছা এখানে খেয়াল করেন আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কমলা সুন্দরী এই দুইটার মাঝখানে একটা আন্ডারস্কোর দিয়েও দেখতে পারি, অনেক সময় নিয়ে ফেলতে পারে, স্পেস দেওয়া যাবে না, একটা আন্ডারস্কোর দিতে হবে। দেখছেন নিচ্ছে না, তার মানে আমাকে অবশ্যই একটা ডিজিট ইউজ করতে হবে। তাহলে আন্ডারস্কোর ব্যবহার করা যাবে, আর কোনো চিহ্ন ব্যবহার করা যাবে না, ঠিক আছে। এরপর দেখেন আমরা কি করতেছিলাম এখানে, এবার দেখেন পাসওয়ার্ড টাইপ করার ক্ষেত্রে ছয় থেকে বত্রিশটি বর্ণ বা সংখ্যা টাইপ করতে হবে। অবশ্যই পাসওয়ার্ডের ক্ষেত্রে ইংরেজি স্মল লেটার ক্যাপিটাল একটা আলাদা বর্ণ হিসেবে বিবেচিত, মানে আপনি পাসওয়ার্ডে যদি ছোট হাতের দেন ওইটা একটা পাসওয়ার্ড বুঝাবে, একই লেখা যদি বড় হাতের দেন আরেকটা পাসওয়ার্ড বুঝাবে। তাহলে আমরা ইয়া মানে আমরা অবশ্যই এক্ষেত্রে কি কোনো নাম, ব্যক্তির নাম বা ইয়াহু আইডি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করব না। কেন? আমরা ওইটা করলে সেটা চুরি হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে পাসওয়ার্ডের ক্ষেত্রে বর্ণ এবং সংখ্যা ব্যবহার করতে হবে, বিশেষ ক্যারেক্টার যেমন at the rate of, underscore, মানে বিভিন্ন বিশেষ চিহ্ন কতগুলো আছে ইংলিশ, এগুলো ব্যবহার করব। সাধারণত বড় হাতের এবং ছোট হাতের অক্ষরের মিশ্রণ ব্যবহার করা ভালো পাসওয়ার্ডের ক্ষেত্রে। মানে পাসওয়ার্ড শুধু ছোট হাতে দিবেন না বা শুধু বড় হাতে দিবেন না, ছোট হাতের এবং বড় হাতের মিক্স দিলে অনেকে পাসওয়ার্ডটা বের করতে কষ্ট হবে। তারপরে ঠিক আছে পাসওয়ার্ড টাইপ হয়ে গেলে, আচ্ছা আমরা আগে পাসওয়ার্ডটা লিখি, ঠিক আছে পাসওয়ার্ডটা লিখলাম। এবার দেখেন পাসওয়ার্ডের ক্ষেত্রে আমি দিলাম বাংলা, ইয়া দেখেন ডিজিটাল ডি বড় হাতে দিলাম। আচ্ছা আমরা একটু লেখাটা দেখাই তাহলে ভালো হয়। ডি বড় হাতে দিলাম, I G I T A L digital at the rate of four two zero, ঠিক আছে। সাধারণত ছয় থেকে বত্রিশ, দেখেন আমার এখানে ছয়টা থেকে বেশি হয়েছে, বত্রিশ থেকে, কিন্তু আমরা এত বেশি বড় পাসওয়ার্ড ব্যবহার করবো না যেটা আমাদের লিখতে বিরক্ত লাগবে। তো আমরা বেশি পাসওয়ার্ড বেশি বড় লিখবো না, আবার বেশি ছোট লিখবো না, ছয়ের উপরে লিখবো। তাহলে দেখেন এখানে হয়ে গেছে। এবার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কান্ট্রি কোড আগে দিতে হবে, নাহলে হবে না। বাংলাদেশ অবশ্যই থাকবে।
বাংলাদেশ আছে? আছে তো, থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আছে আমাদের। দেখেন এবার মোবাইল নাম্বার দিলাম, সাপোজ জিরো ওয়ান। আচ্ছা আমি আমার নামটা দিয়ে দিই না, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা না, এখন নাম দেওয়ার দরকার নেই, আমি আগে এটা করতেছিলাম সেটাই করি। Zero one six seven double three four six seven five two number আমারটা দিলাম। ডেট অফ বার্থ অক্টোবর দশ তারিখ উনিশশো নব্বই, ঠিক আছে। জেন্ডার অপশনাল, মানে দিলেও হবে না দিলেও হবে, তবে আমরা অবশ্যই দিব। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করব। দেখেন এখানে আমরা কি করতে বলছে, পাসওয়ার্ড টাইপ হবে, কান্ট্রি নির্বাচন করতে হবে, তারপর জন্ম তারিখ দিতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, এরপর রিকভারি নাম্বার দিতে হবে, ঠিক আছে। দেখেন এই যে কি পাসওয়ার্ডটা কি আপনি কম্পিউটারে সেভ করবেন কিনা, সেভ বাটনে ক্লিক করবেন। এবার টেক্সট এন্ড ভেরিফিকেশন মেইল, এই যে এখানে একটা কি রিকভারি আসবে, মানে আমার এটা পাসওয়ার্ডটা এই নাম্বারের সাথে কি করবো, ভেরিফাই করবো কিনা, আমার মোবাইলে মেসেজ চলে আসবে। এখন একটা মেসেজ চলে আসবে, আমার মোবাইলে মেসেজ আসবে, আমি ওখান থেকে এই যে চলে আসছে ছয়টা digit, double seven four zero six, পাঁচ পাঁচ ডিজিট আসে সাধারণত এখানে। দেখেন ভেরিফাই করে ফেললাম, মানে আমার এই মোবাইল নাম্বারের সাথে ইমেল অ্যাড্রেসটা কি হয়ে গেল, ভেরিফাই হয়ে গেল।
স্যার একটু ডিস্টার্ব দিচ্ছে।
হ্যাঁ, এই ভেরিফাইটা হয়ে গেল। এখন দেখেন এরপরে কি বললো, ক্রিয়েট বাটনে ক্লিক করলেই ইয়াহু ইমেল অ্যাকাউন্টটি খোলার কাজ সম্পন্ন হবে। দেখেন আমাদের ক্রিয়েটিং your account আসছে, আমরা এখন ক্রিয়েট হয়ে যাবে,
স্যার আপনার ভয়েস।
ক্রিয়েট অ্যাকাউন্টে আসি যাচ্ছে। এই দেখেন এবার আসছে কি সাকসেসফুলি, এবার ডান, তার মানে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। এটা হচ্ছে ইয়াহুর সিস্টেম। আমরা একইভাবে জিমেল সিস্টেমে কি করব, অ অ অ অ অ অ কি নেট ডিস্টার্ব করলো, এটা ইন্টারনেটের কারণে হয়েছে, আমাদের অবশ্যই হয়ে যাবে। দেখেন চলে আসবে, এই যে আমাদের ইমেল অ্যাকাউন্ট খুলে গেছে, দেখছেন আমাদের এখন ফর্মটা চলে আসছে, তার মানে কি আমি আমার ইমেল অ্যাকাউন্টে ঢুকে গেছি। এভাবে আমাদের ইমেল অ্যাকাউন্ট খোলা হয়। আশা করি মানে এইটা আপনাদের সবার।